দান করেন। আর পাশে একটা মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসা থেকে ইমানদার বানানোর কারখানা, এই মাদ্রাসা থেকে আলেম বানানোর কারখানা, এই মাদ্রাসা থেকে হাফেজ বানানোর কারখানা, যাদের ওসিলায় কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা সুপারিশের একটা ভাগীদার আপনারা হবেন। কারণ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে কিয়ামতের দিন সুপারিশ করবে সর্বপ্রথম কারা? নবীরা। এরপরে সুম্মাল উলামা ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া, কিয়ামতের দিন সর্বপ্রথম সুপারিশ করবে নবীরা। নবীর নবীদের মধ্যে আবার সর্বপ্রথম যিনি সুপারিশ করবে তিনি হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে যাদেরকে সুপারিশ করার অধিকার দিবেন তারা হচ্ছেন সুম্মাল উলামা, উলামায়ে কেরাম। এই উলামা বানানোর ফ্যাক্টরি হলো এই সমস্ত দ্বীনি প্রতিষ্ঠান। এই জন্য এই সমস্ত প্রতিষ্ঠানের দিকে আমাদেরকে নজর দিতে হবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলি, যে ব্যক্তি মানুষকে কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়। কিয়ামতের দিন অসংখ্য মানুষ আছে এরকম ভাবে আলেমের সওয়াব, বিভিন্ন আমলের সওয়াব তাদের আমলনামার মধ্যে দেখে বলবে, আয় আল্লাহ, এটা মনে হয় আমার আমলনামা নয়। তখন আল্লাহ বলবেন, এ বান্দা, এটা তোরই আমলনামা। কয়, আমি তো এরকম হাফেজ হই নাই, এত কোরআন তেলাওয়াতের সওয়াব কেমনে আসলো? তখন আল্লাহ তাআলা বলবেন, ও বান্দা, তুমি না অমুকের ভাতিজাকে বুঝাইয়া মাদ্রাসায় দিছিলা, সে না হাফেজ হয়েছে, সে যতদিন কোরআন তেলাওয়াত করছে প্রত্যেকটা হরফের নিকে আমি তোমাকেও দিয়েছি। এইভাবে ওই হাফেজ ছেলে, ওই আলেম ছেলে যত আমল করবে, আপনারা যারা বুঝাইয়া ফিকির করে দাওয়াত দিয়া এরকম ভাবে কি করবেন, তশকিল করে মাদ্রাসায় আনবেন, তো এর দ্বারাই এই ছেলেটা যখন মানুষ হবে, যখন দ্বীনের দায়ী হবে, তখন এই ব্যক্তি যত আমল করবে, এই আলেম যত আমল করবে, সমস্ত আমলের একটা সওয়াব আল্লাহ আপনাকেও দিবে, মাহরুম করবেন না। এই জন্য আমরা ইনশাল্লাহ সবাই ছেলে সন্তান এবং মেয়েগুলাকে আমরা মাদ্রাসায় দিব তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন মাদ্রাসার সাথে ভালোবাসা, উলামায়ে কেরামের সাথে ভালোবাসা রেখে এবং মাদ্রাসার ভালোবাসা রেখে, হ্যাঁ, দ্বীনের দায়ী হিসেবে যেন আমাদেরকে কবুল করেন। এবং যে ছয়টা গুণের কথা বললাম, আল্লাহ তাআলা যেন এই ছয়টা গুণ হাসিল করে আমাদের সকলকে তাকওয়াবান হয়ে যেন কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কবরে এসো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।